আমরা আছি হাজী নূরুল ইসলাম কলেজ, বুড়াপাড়া। এই কলেজটি স্থাপিত হয়েছে 2000 সালে। আমরা একটু ভিতরে প্রবেশ করব এবং কলেজের সার্বিক অবস্থা দেখাবো। অত্যন্ত মনোরম একটি পরিবেশ বলা যায়, সবুজের সমারোহ, চারিপাশে শুধু আম গাছ আর আম গাছ। দেখুন, এই গাছও চমৎকার আম গাছ। আর ওখানে কলেজ, যদিও কলেজটি এখনো এমপিওভুক্ত হয়নি, বাট পরিবেশটা দেখতে কিন্তু সেই চমৎকার, অনেক সুন্দর। দেখুন, একেবারে শান্ত প্রকৃতির কি চমৎকার গাছগুলো। আমার কাছে বেশ ভালো লাগছে এরকম একটা শান্ত নিরিবিলি পরিবেশ। এটা হাজী নূরুল ইসলাম কলেজ। চারিপাশে আসলে কাঁঠাল গাছ রয়েছে, মেহগনি গাছ থেকে শুরু করে এটি কৃষ্ণচূড়া গাছও আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর। আসলে এই নিরিবিলি একটি পরিবেশ আমার কাছে বেশ ভালো লাগছে, কেননা এই যে ওয়েদারটা এখন বিরূপ আকার, প্রচন্ড গরম তাপদাহ যাচ্ছে, এরকম যদি একটি শান্ত জায়গায় এসে যদি কিছুটা সময় কাটানো যায়, আমার মনে হয় সেই সময়টুকু আর বৃথা যাবে না। বাট এই যে কলেজ, যদিও কলেজটি এখনো এমপিওভুক্ত হয়নি, একেবারেই প্রকৃতিটা সুন্দর। দেখুন কৃষ্ণচূড়া গাছে কৃষ্ণচূড়া যে সবুজ পাতার মধ্যে লাল ফুল, সেই ফুলগুলো ফুটেছে। তো আমরা আসলে এই রাস্তা ধরে যেতেছিলাম, বাট কলেজটি দেখে ভাবলাম যে কলেজে একটু ঘুরে যাই, দেখাই আপনাদের। অনেকেই আসলে এই কলেজ সম্পর্কে তেমন একটি ধারণা নেই, যার কারণে আমি একটু আপনাদের দেখাই। সম্ভবত এটি একটি বসার জায়গা। এখানে চমৎকার। আমি একটু যদি দেখাই, দেখুন টিন শেড দিয়ে তৈরি ঘরগুলো। যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, কলেজটি বন্ধ, যার কারণে ছাত্রছাত্রীদের দেখাতে পারলাম না। আর প্রথম অবস্থায় বলতেছিলাম যে আমরা আসলে এই রাস্তা ধরে যেতেছিলাম, ওই যে রাস্তা, ওই রাস্তা ধরে আমরা যেতেছিলাম, বাট সাইনবোর্ডটা দেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো সামনে দেখতে পাচ্ছি আমরা কাঁঠাল বাগান। একটু কাঁঠালগুলো যদি আপনাদের দেখায় যে এই এখন কাঁঠালের সিজন চলতেছে, বাট আমেরও সিজন চলছে, কিন্তু একটি গাছে অবাক করার মতন কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল ধরছে দেখুন। আর কাঁঠালগুলো সম্ভবত আমি যদি একটু দেখাই যে জোড়ায় জোড়ায় ধরছে। হ্যাঁ, দেখুন এখানে এক জোড়া রয়েছে, ওখানে এক জোড়া, ঠিক এখানে এক জোড়া। বেশ সুন্দর লাগছে কাঁঠালগুলো। আর আমি জানি না যে কাঁঠাল বাগানটা এই সম্পত্তি কাদের, কলেজ কর্তৃপক্ষের কিংবা কাদের, তবে দেখে যতটা আঁচ করা যাচ্ছে, দেখুন ওই বাউন্ডারি দেওয়া রয়েছে, সম্ভবত এই বাগানটি সম্পূর্ণই কলেজের জায়গা। তো এত শান্ত একটি নিরিবিলি একটি পরিবেশ আসলে কলেজের প্রয়োজন, অনেক ভালো লাগছে।
একটি শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে আছি। আমি আবারও আপনাদের বলি, এটি হাজী নূরুল ইসলাম কলেজ, বুড়াপাড়া। কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে 2000 সালে, অর্থাৎ আজ থেকে গুনে গুনে 24 বছর আগে কলেজটি প্রতিষ্ঠিত। এটি কলেজ, ওই পাশেও জায়গা রয়েছে, আমি সেই জায়গাগুলো যদি একটু দেখাই আপনাদের। পাশে একটি লেক রয়েছে, অত্যন্ত চমৎকার, সেটি একটু দেখাই আপনাদের। বন্ধুরা, আসলে কলেজের পেছন সাইডে একটি নদী রয়েছে, আসলে নামটা আমি বলতে পারবো না, আমি যদি একটু দেখাই ওই দূরে, আমি একটু সামনের ক্যামেরায় আপনাদের দেখাবো। অত্যন্ত চমৎকার, আসলে রাজহাঁসগুলো কতটা সুন্দর না দেখে আসলে বুঝতে পারবেন না। আমি একটু রাজহাঁসগুলো আপনাদের দেখাবো। মনে হচ্ছে আমি কোনো পিকনিক স্পটে আছি, কত সুন্দর রাজহাঁসগুলো। দেখুন, এই কলেজের একেবারে পিছন সাইডে পরিবেশটা দেখুন কত সুন্দর, রাজহাঁসগুলো দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর একটি পরিবেশ। আর এই নদীটির নাম যদি আপনারা কেউ জানেন সেটি কমেন্ট বক্সে জানাতে পারবেন, তবে আমার কাছ থেকে বেশ সুন্দর লাগছে।